ওম শ্রী হরি। আজকের আলোচ্য বিষয় শ্রীমদ্ ভাগবতে বর্ণিত চতুর্থ স্কন্ধে তৃতীয় অধ্যায়ে পিতৃগৃহের যজ্ঞ উৎসবে গমনের জন্য সতীর আগ্রহ। মৈত্র বললেন, বিদুর, এইভাবে সেই জামাতা ও শ্বশুর পরস্পরের প্রতি বিদ্বেষ ভাব পোষণ করে চললেন। এইভাবে দীর্ঘ সময় কেটে গেল। এরই মধ্যে যখন ব্রহ্মা দক্ষকে প্রজাপতিগণের অধিপতি রূপে অভিষিক্ত করলেন, তখন দক্ষের গর্ব আরো বেড়ে গেল। তিনি ভগবান শঙ্কর প্রমুখ ব্রহ্মনিষ্ঠাগণকে যজ্ঞ ভাগ থেকে বঞ্চিত করে তাদের অবমাননা করে প্রথমে বাজপেয় যজ্ঞ করলেন এবং তারপর বৃহস্পতি সব নামে মহাযজ্ঞ তিনি আরম্ভ করলেন। সেই যোগ উৎসবে সকল ব্রহ্মর্ষি, দেবর্ষি, পিতৃগণ এবং দেবতাগণ নিজ নিজ পত্নীগণের সঙ্গে উপস্থিত সেখানে হয়েছিলেন। তারা সকলে মিলিত হয়ে সেখানে মাঙ্গলিক কার্য সমর্পণ করেছিলেন এবং দক্ষ তাদের সকলকে স্বাগত অভ্যর্থনা জানিয়েছিলেন। সেই সময় আকাশপথে গমনকারী দেবতাগণ নিজেদের মধ্যে সেই যজ্ঞের বিষয়ে আলোচনা করেছিলেন। তাদের মুখ থেকে দক্ষ কন্যা সতী নিজ পিতৃগৃহের সে যজ্ঞ মহা উৎসবের কথা শুনতে পেলেন। তিনি দেখলেন তার বাসস্থান কৈলাসের নিকট দিয়েই চারিদিক থেকে গর্দভ্য যক্ষগণের সুন্দরী রমণীবৃন্দ নিজ নিজ পতির সঙ্গে বিমানে আরোহণ করে সেই যজ্ঞ উৎসবে তিনি গমন করছেন। তাদের কণ্ঠে পদকযুক্ত হার, কর্ণে উজ্জ্বল কুণ্ডল, পরিধানে উৎকৃষ্ট বস্ত্র, আনন্দে আনন্দে চঞ্চল তাদের নেত্র। তাদের দেখে সতীরও অত্যন্ত উৎসুক জন্মাল এবং তিনি নিজের পতি ভূতনাথ মহাদেবকে তিনি এই কথা বলতে লাগলেন। সতী বললেন, হে বামদেব, শুনলাম আপনার শ্বশুর দক্ষ প্রজাপতির গৃহে সমপ্রীতি এক বিশাল যজ্ঞ অনুষ্ঠান হচ্ছে। দেখুন, এইসব দেবতাগণ সেখানে যাচ্ছেন।
যদি আপনার ইচ্ছা হয় তাহলে আমরা সেখানেও যেতে পারি। এই উপলক্ষে আত্মীয় স্বজনগণের সঙ্গে দেখা সাক্ষাৎ করার ইচ্ছায় আমার বোনেরা নিজের স্বামীদের সাথে অবশ্যই সেখানে আসবে। আমার একান্ত ইচ্ছা সেখানে গিয়ে মাতা পিতার দেওয়া অলংকার বস্ত্রাদি উপহার আপনার সঙ্গেই গ্রহণ করি। আমার মন দীর্ঘকাল যাবৎ উৎকণ্ঠিত হয়ে আছে। সেখানে গেলে যারা তাদের স্বামীদের যোগ্য পতি পত্নী, সেই আমার বোনদের, আমার মাসি মাদের, সর্বোপরি আমার স্নেহময়ী মায়ের সাথে দেখা হবে। তাছাড়া হে কল্যাণময় প্রভু, সেখানে মহর্ষিগণ যে সর্বশ্রেষ্ঠ যজ্ঞ সেখানে তারা আরম্ভ করছেন তাও দেখতে পাব। জন্ম রহিত হে দেবাদিদেব, আপনি জগতের উৎপত্তির হেতু। আপনারই মায়ার রচিত এই ত্রিগুণাত্মক আশ্চর্য জগৎ আপনার মধ্যেই প্রকাশমান রয়েছে। কিন্তু আমি আপনার তত্ত্ব সম্পর্কে অনভিজ্ঞ স্ত্রীলোক এবং কাতর স্বভাব, ফলে আমার জন্মভূমি দর্শনের জন্য আমি একান্ত উৎসুক হয়ে রয়েছি। সেই উৎপত্তিহীন নিত্য সত্তাশীল প্রভু, হে নীলকণ্ঠ, দেখুন এই রমণীদের অনেকেই সঙ্গেই দক্ষের কোনো সম্পর্ক নেই, তা সত্ত্বেও এরা কেমন অলঙ্কারকৃত হয়ে নিজ নিজ পতির সাথে দলে দলে সেখানে চলছে। এদের কল হংসের মতো শুভ বর্ণের বিমানগুলি আকাশকেও করে তুলছে শ্রীমণ্ডিত। সুরশ্রেষ্ঠ পিতৃগৃহের উৎসবের কথা শুনতে পেলে কন্যার মন কি সেখানে যাওয়ার জন্য চঞ্চল হয়ে ওঠে না? আর ঘনিষ্ঠ বান্ধব, স্বামী, গুরু এবং জন্মদাতা পিতামাতার গৃহে তো অনাহুতি যাওয়া যায়। সুতরাং হে দেব, আমার প্রতি প্রসন্ন হন। আমার এই আকাঙ্ক্ষা আপনি অবশ্যই পূর্ণ করতে পারেন। আপনি পরম করুণাময়, সেই জন্য অনন্ত জ্ঞানের আধার হয়েও আমাকে নিজের অর্ধাঙ্গে স্থান দিয়েছেন।
এখন আমার এই প্রার্থনার বিষয়ে আপনার অনুগ্রহ প্রকাশ করুন। মৈত্র ঋষি বললেন, প্রিয়তমা পত্নী সতী দেবী এই প্রার্থনা জানালেন। আত্মীয় বন্ধুগণের প্রিয় আচরণকারী ভগবান শঙ্করের স্মৃতিপথে অপর প্রজাপতিগণের সমকক্ষে উচ্চারিত দক্ষ প্রজাপতির সেই বাণের মতো মর্মভেদী কুৎসিত বাক্যগুলি পুনরায় উদিত হল। তিনি মৃদু হেসে বলতে লাগলেন। ভগবান শঙ্কর বললেন, সুন্দরী, তুমি যে বলছ নিমন্ত্রিত না হয়েও বন্ধুজনের গৃহে যাওয়া যায়, তা ঠিকই, কিন্তু তা তখনই করা যায় যখন এই বন্ধুজনের দেহাদি সম্পর্কে প্রবল গর্ববোধ ও ক্রোধের বশে দৃষ্টি এমন ভাবে আচ্ছন্ন না হয়ে যায় যে তারা অপরের মিথ্যা দোষ উদ্ভাবন করে তার প্রতি বিদ্বেষ পরায়ণ হয়ে ওঠে। বিদ্যা, তপস্যা, ধন, সুদৃঢ় শরীর, যুবা বয়স এবং সদংশ, এই ছয়টি সৎ পুরুষের পক্ষে গুণ, কিন্তু অসাধুর ক্ষেত্রে এগুলি দোষে পরিণত হয়, কারণ এগুলির দ্বারা তার অহংকার আরো বৃদ্ধি পায়, দৃষ্টি আবিল হয়ে ওঠে এবং বিবেক জ্ঞান নষ্ট হয়ে যায়, তার বিবেক জ্ঞানটা নষ্ট হয়ে যায়। এর ফলে উদ্ধত স্বভাব সেই ব্যক্তি মহাপুরুষগণের প্রভাব দেখতে পায় না। এই জন্যই যারা কুটিল বুদ্ধির বশে অভ্যাসগত জনের প্রতি ত্রুকুটি করে, ক্রুদ্র চোখে দৃষ্টিপাত করে, সেই অবাঞ্ছিত চিত্র ব্যক্তিদের গৃহে এই আমার আত্মীয়, এই রকম আত্মীয় বুদ্ধিতে কখনো যাওয়া উচিত নয়। দেবী, নিজের কুটিল বুদ্ধি আত্মীয়গণের কুর বাক্যের আঘাতে যে ব্যথা লাগে, শত্রুদের বাণে দেহ বিদ্ধ হলেও সেইরূপ হয় না, কারণ বাণে শরীর ছিন্ন ভিন্ন হলেও কোনো প্রকারে নিদ্রা এসেই যায়।
কিন্তু দুর্বাক্যের দ্বারা মর্মে বিদ্ধ ব্যক্তি হৃদয়ের যাতনায় তিনি রাত অশান্তি ভোগ করে, রাত্রিবেলায় অশান্তি ভোগ করে। হে সুন্দরী, আমি অবশ্যই এ কথা জানি যে উচ্চ সম্মানের পদে অধিষ্ঠিত দক্ষ প্রজাপতির কন্যাগণের মধ্যে তুমি তার সর্বাপেক্ষা প্রিয় পাত্রী, কিন্তু আমার সঙ্গে সম্বন্ধের কারণে তুমি তার কাছে সমাদর পাবে না, কারণ তিনি আমার প্রতি বিদ্বেষ দগ্ধ হচ্ছেন। স্বীক্রিয় চিত্তভিত্তির সাক্ষী স্বরূপে অবস্থিত। সুতরাং অহং বুদ্বোধ শূন্য মহাপুরুষগণের সমৃদ্ধি দেখে যাদের হৃদয়ে জ্বালা ধরে এবং ইন্দ্রিয় সমূহ বিকল হয়ে যায়, তারা সেই মহাপুরুষদের উন্নত স্থিতি নিজেরা সহজে লাভ করতেই পারে না। কেবল অসুরেরা যেমন শ্রীহরিকে সর্বদাই দোষ করে, সেই রকম তাদের প্রতি ঈর্ষা পোষণ করে চলে। সুমাধ্যমে তুমি হয়তো বলতে পারো যে আমি প্রজাপতিগণের সভায় তার প্রতি সম্মান দেখালাম না কেন? প্রকৃতপক্ষে লোক ব্যবহারে এই যে পরস্পরের মধ্যে ভদ্রতা সূচক নমস্কার জ্ঞাপন, ভদ্রতা সূচক পদুদ্গমন বা সম্মুখে যাওয়া, বিনয় প্রদর্শন, প্রণাম বা নমস্কার জ্ঞাপন প্রভৃতি আচরণ করা হয়ে থাকে। তত্ত্বজ্ঞানীরা সেইগুলি অনেক উৎকৃষ্টতর উপায়ে নির্বাহ করেন। তারা সর্বপ্রাণীর অন্তঃকরণে অন্তর্যামী রূপে বিরাজমান পরম পুরুষ বসুদেবের উদ্দেশ্যেই মনে মনে প্রণামাদি করে থাকেন, দেহাভিমানী পুরুষকে করেন না। বিশুদ্ধ অন্তঃকরণকেই বসুদেব বলা হয়ে থাকে, কারণ সেখানেই ভগবান বসুদেবের অপরেক্ষ অনুভব হয়। সেই শুদ্ধ চিত্তের অভ্যন্তরবাসী সর্ব ইন্দ্রিয়াতীত ভগবান বসুদেবকেই আমি প্রণাম আদি নিবেদন করে থাকি। এই জন্য হে সুন্দরী, আমি কোনো অপরাধ না করলেও যিনি প্রজাপতিগণের যজ্ঞে আমাকে কটুবাক্য তিরস্কার করেছিলেন, সেই দক্ষ তোমার জন্মদাতা পিতা হলেও আমার শত্রু হিসাবে তার বা তার অনুগামীদের মুখদর্শন করা তোমার উচিত নয়। যদি তুমি আমার কথা অমান্য করে করে সেখানে যাও তাহলে তোমার পক্ষে তা মঙ্গলজনক হবে না। আত্মীয় স্বজনের দ্বারা অপমান সম্মানিত ব্যক্তির সদ্য মৃত্যুর কারণ হয়ে উঠতে পারে। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধে উমারুদ্র সংবাদে তৃতীয় অধ্যায়ে সমাপ্ত। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ।